এত মজার একটা পুডিং তৈরি করে নিতে পারবেন, তাও আবার সুজি দিয়ে। এই সুজির পুডিংটা এত বেশি মজার যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এই মজার পুডিংটা কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। সুজির পুডিং তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথমে আমাদের তৈরি করে নিতে হবে চিনির ক্যারামেল। আর এটা তৈরি করে নেওয়ার জন্য 3 থেকে 4 চামচ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন মেল্ট হতে শুরু করবে তখন দেখবেন এর মধ্যে একটা কালার আসতে শুরু করেছে, তখনই কিন্তু এটাকে স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু চুলার জালটা একদম লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে সেই ক্যারামেল কিন্তু একদমই খেতে ভালো লাগে না। এই ক্যারামেলটা তৈরি করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে অনেক বেশি কিন্তু জাল করে ফেলা যাবে না, এটা কিন্তু ধৈর্যের সঙ্গে করতে হবে। তো এই কালারটা দেখে বুঝতে পারবেন কেমন হয়েছে। এর থেকে বেশি আমি কালার আনবো না, এটা চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি আর অন্য একটা পাত্রে সেট করে নিব। যে পাত্রে আমি সেট করব সেই পাত্রের সঙ্গে সঙ্গে এটা ট্রান্সফার করে নেবেন, না হলে কিন্তু সঙ্গে সঙ্গে জমে যাবে। আমি এই ক্যারামেলটা একটা লম্বা মোল্ডের মধ্যে সেট করে নিয়েছি, এটাকে আমি এখন সাইডে রেখে দিব। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের সুজিটাকে রেডি করে নেওয়া। এরপর সুজির পুডিং তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, চুলার জাল অন করে নিতে হবে। এরপর লিকুইড দুধ দিয়ে দেবো 700 গ্রাম। আমি 700 গ্রাম লিকুইড দুধ দিয়ে 1 থেকে 2 মিনিট আগে খুব ভালোভাবে জাল করে নিলাম। এরপর আমাদের দিয়ে দিতে হবে সুজি। আজকের পুডিং তৈরি করে নেওয়ার জন্য সুজি ব্যবহার করছি আমি হাফ কাপ। এখানে আমি সুজি হাফ কাপের জন্য 700 গ্রাম লিকুইড দুধ ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো সুজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে আমাদের লাগবে কাস্টার্ড পাউডার। তো 2 চামচ আমি নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো লিকুইড দুধ। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এই সুজির মধ্যে দিয়ে দিতে হবে। তো এই কাস্টার্ড পাউডার দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলা থেকে লেগে যেতে পারে। এটা 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করবেন, দেখবেন এই সুজির মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। আর এই সুজি পুডিংয়ের সঙ্গে কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি যেই কাপে সুজি ব্যবহার করেছিলাম ওই একই কাপের হাফ কাপের আমি অর্ধেকটা দিয়েছি চিনি। এই চিনিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা মিষ্টি হয়েছে। তবে যদি চান আরও বেশি মিষ্টি খেতে সেক্ষেত্রে আপনারা চিনিটা ব্যবহার করবেন আরও বেশি। তো আমি 2 থেকে 3 মিনিট যখন জাল করে নিয়েছি, এর মধ্যে দেখে বুঝতে পারবেন কতটা ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চিমটি মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। লবণটা স্কিপ হয়ে গেছে তাই আমি দেখাতে পারিনি, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। চুলা জাল অফ করে নিয়েছি। এখন এই সুজি পুডিংটা রেডি করে নেওয়া হয়ে গেছে। যে মোল্ডে আমি আগে থেকে ক্যারামেলটা সেট করে নিয়েছি ওই মোল্ডে ভালোভাবে সেট করে নিতে হবে এটাকে। সুজির মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় সেট করে নিতে হবে, যেহেতু আমরা কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। তো এটা সঙ্গে সঙ্গে জমাট বাঁধতে শুরু করবে। দেখে তো নিলেন কত সহজভাবে এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। এখন একটা ফয়েল পেপার দিয়ে এই মোল্ডের মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিব। যদি ফয়েল পেপার না থাকে যে কোনো বাড়ির ঢাকনা থাকলে হবে, সেটাকে দিয়ে ভালোভাবে ঢেকে নেবেন। এরপর এটাকে কী করতে হবে, আমাদের স্টিম করে নিতে হবে। এই পর্যন্ত যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না, এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। তো এটা স্টিম করে নেওয়ার জন্য চুলায় নিয়ে চলে যাব।
চুলার জাল অন করে একটা পাত্রে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন এই সুজির মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। 15 থেকে 20 মিনিট এইভাবে লো টু মিডিয়াম আঁচে জাল করে নিব। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। তো প্রায় 20 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 20 মিনিট পর এটাকে আমি একটু ঠান্ডা করে নিব। এরপর ফ্রিজে রেখে দিব 5 থেকে 6 ঘন্টা মতো। এখন আমি এই পুডিংটাকে 6 ঘন্টা পর দেখাচ্ছি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রাখতে হবে 6 ঘন্টা মতো। এখন আমি এটা খুলে দেখানোর পর দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে দেখতে লাগছে। পুডিংটাকে ডিমোল্ড করে নেওয়ার জন্য একটা থালার মধ্যে আমি এইভাবে উল্টে নিলাম। ডিমোল্ড করে নেওয়ার পর এই কালারটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর এসছে। আর দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই মজার। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিব, যে কোনো সাইজ করে আপনারা কেটে নিতে পারবেন। তো আমি একটু লম্বা করে কেটে নিচ্ছি এটাকে। সুজি যারা একদমই পছন্দ করে না তাদের কাছে কিন্তু এটা অনেক বেশি মজার হবে এবং বুঝতে পারবে না এটা সুজি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। পুডিংটা একটু দেখতে সৌন্দর্য লাগার জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম কাঠবাদাম। এখন এই সুজি পুডিংটা আপনাদের কেটে দেখালে বুঝতে সুবিধা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।